Meesho কিন্তু আমাকে ধোকা দিয়েছে। মিশোতে প্রায় প্রোডাক্ট দেখা যায় ভুলভাল আসে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। বর্তমানে যেহেতু আমি ক্যামেরা কিনেছি, তো ক্যামেরার জন্য খুবই কাজে লাগে, তো তার জন্য এটা কিনেছি। তো কী আছে এর মধ্যে সেটা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো চলুন, সুতরাং আমার হাতে চলে এসেছে একটা স্পেশাল ব্যাগ, আর এতে কিন্তু খুবই একটা ছোট্ট এবং স্পেশাল জিনিস আছে, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং, সবাই খুবই ব্যবহার করছে জিনিসটা। তো কী জিনিস আছে সেটা আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাবো। তার আগে আমি বলে দিই, এটা আমি নিয়েছি Meesho থেকে। Meesho কিন্তু আমাকে ধোকা দিয়েছে, মানে আমি যে কালার যেরকম টাইপের অর্ডার দিলাম সেটা কিন্তু আসেনি। মিশোতে বরাবরই এরমই হয়, মানে মিশোতে প্রায় প্রোডাক্ট দেখা যায় ভুলভাল আসে। মিশোতে কম দাম হয় ঠিকই, কিন্তু প্রোডাক্ট কিন্তু ভালো আসে না। তো এবারেও আমার সাথে তাই হয়েছে, বাট আমি এটা রিটার্ন করবো না। আমার কালারটা একটু চেঞ্জ এসেছে, কালারে কোনো ফেক না, আমার মালটা হলেই হবে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। বর্তমানে যেহেতু আমি ক্যামেরা কিনেছি, তো ক্যামেরার জন্য খুবই কাজে লাগে, তো তার জন্য এটা কিনেছি। তো কী আছে এর মধ্যে সেটা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো চলুন প্যাকেটটা কাটা শুরু করা যাক। খুবই ছোট্ট একটা জিনিস, কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ট্রেন্ডিং জিনিস আর কি। বর্তমান সবাই ভীষণ ব্যবহার করছে। তো আমিও দেখে, সবাইকে দেখে আর আমি ধৈর্য, মানে আমার ধৈর্যের বাঁধ তো ভেঙে গেছে আর কি, আমাকেও ব্যবহার করতে ইচ্ছে হলো। তাই এই যে ফাইনালি এক দুই তিন, আশা করি দেখতে পেয়ে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কী এটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্যাগ, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং এইখানে রাখার জন্য আর কি, মানে বিশেষ করে যারা ভ্লগার আর কি, ঠিক আছে। তো আমি তো তাদের লিস্টেই আছি, ছোটোখাটো হোক বড় হোক, আমিও একটা ভ্লগার। তো সেই ভ্লগারের লিস্টে আমি আছি বলে আমি এটা নিলাম আর কি, কারণ এতে ক্যামেরা, মানে একটা পাওয়ার ব্যাঙ্ক, একটা মোবাইল চার্জার কিছু রেখে আমি যেখানে সেখানে ট্রাভেল করতে পারবো। আর এখন আমি ক্যামেরা নিয়েছি, ট্রাভেল ভ্লগ বেশি আসবে, তো সেই জন্যই আর কি এটা নিলাম। তো আমি কালারটা যেটা অর্ডার দিলাম সেটা সাইটে স্ক্রিনশট দেখতে পাবেন, ওই কালার দিয়েছিলাম, একটা অন্য কালার চলে এসেছে। তো কী আর করবো, এখন আমার রিটার্ন দেওয়ার মুড নেই, যেটা এসেছে সেটা দিয়ে কাজ চালাবো। আপাতত আমি দেখে নিই যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। কতগুলো ঘরের, অনেক ঘর তো, এই দেখুন কটা ঘর দেখুন, এই একটা ঘর, এই একটা ঘর, আবার এই সামনের দুটো ঘর। মানে যতটা ছোট আমি ভাবছি ততটা ছোট না কিন্তু, মানে ছটা প্যাকেট বড় বাড়া ধামাকা যাকে বলে আর কি। তো এইখানে সেট করে কিন্তু বেশ লাগে এটা, অনেককেই আমি দেখেছি। তো আমারও লবটা সামলাতে না পেরে আমিও নিয়ে নিলাম। মোটামুটি এইভাবেই থাকবে। এবার এখান থেকে ক্যামেরা ট্যামেরা সব আমার যাবতীয় যা কিছু হবে। তো দেখতে পেলেন ফাইনাল আমার জিনিসটা কেমন হয়েছে, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। বাই।